মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে এক অনন্য ঘর, আল্লাহর ঘর, কাবা। এই ঘর ধ্বংস করতে এসেছিল এক দুঃসাহসী রাজা, তার বিশাল সেনা আর ভয়ঙ্কর হাতির বাহিনী নিয়ে। কিন্তু কি হয়েছিল? কেন সেই শক্তিশালী বাহিনী মুহূর্তেই ধ্বংস হয়ে গেল? শুনুন সেই আশ্চর্য কাহিনী। ইয়েমেনের গভর্নর Abrahah ছিল অহংকারী শাসক। সে চেয়েছিল আরবের মানুষ যেন মক্কার কাবার পরিবর্তে তার তৈরি বিশাল গির্জায় উপাসনা করে। সে সানা শহরে বানালো চমৎকার সোনালি গির্জা, কিন্তু মানুষ কাবার প্রতি অনুগত রইল। এটা আব্রাহার কাছে হয়ে দাঁড়ালো অপমান। রাগে ফুঁসতে ফুঁসতে সে শপথ নিল, আমি কাবা ধ্বংস করব, আমি দেখাবো কে বেশি শক্তিশালী। তারপর সে সাজালো ভয়ঙ্কর বাহিনী, 60,000 সৈন্য, হাতে তলোয়ার, বর্ষা, ঢাল, আর সাথে বিশেষ হাতির বাহিনী। সবচেয়ে বড় হাতিটির নাম ছিল মাহমুদ। মরুভূমি কাঁপতে লাগল তাদের পদধ্বনিতে। মানুষ আতঙ্কে বলাবলি করতে লাগল, Abrahah কাবা ধ্বংস করতে আসছে। মক্কার কুরাইশরা ভয়ে হতবাক হয়ে গেল। তারা জানত এত বড় বাহিনীর সামনে তাদের টিকে থাকা অসম্ভব। তারা যুদ্ধ করল না, বরং কাবার মালিক আল্লাহর উপর ভরসা করল। তখন মক্কার নেতা আব্দুল মুত্তালিব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, গিয়েছিলেন আব্রাহার সাথে দেখা করতে। Abrahah ভেবেছিল তিনি কাবার রক্ষার জন্য অনুরোধ করবেন, কিন্তু তিনি শান্তভাবে বললেন, আমি আমার উট চাই, কাবার মালিক আছেন, তিনি নিজেই তার ঘর রক্ষা করবেন। এই উত্তর শুনে Abrahah হতভম্ব হয়ে গেল, কিন্তু সে পিছিয়ে যায়নি।
অবশেষে সেই দিন এলো। আব্রাহার বাহিনী মক্কার দিকে অগ্রসর হল। হাতিগুলো গর্জন করছে, সৈন্যরা স্লোগান দিচ্ছে, ধ্বংস কর কাবা। কিন্তু হঠাৎ অদ্ভুত এক ঘটনা ঘটল। যেদিকেই হাতিদের মক্কার দিকে ঠেলা হলো, তারা বসে পড়ল। তারা কোনোভাবেই এগোতে চাইছিল না, অথচ অন্যদিকে ঘোরালে তারা ছুটে যাচ্ছিল। মনে হচ্ছিল অদৃশ্য কোনো শক্তি তাদের থামিয়ে রেখেছে। এমন সময় আকাশে দেখা দিল ভয়ঙ্কর দৃশ্য। ঝাঁকে ঝাঁকে অসংখ্য পাখি, যাদের বলা হয় আবাবিল। হাজার হাজার পাখি একসাথে নেমে এলো আকাশ থেকে। প্রতিটি পাখির ঠোঁটে ও পায়ে ছিল ছোট ছোট পাথর। দেখতে ছোট, কিন্তু আগুনের মতো ভয়ঙ্কর।
পাখিগুলো ঝাঁপিয়ে পড়ল আব্রাহার বাহিনীর ওপর। এক এক করে তারা সৈন্যদের মাথায় ফেলতে লাগল সেই পাথর। যার মাথায় পড়ল তার দেহ মুহূর্তেই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। ভয়ে আর্ত চিৎকারে আকাশ বাতাস কেঁপে উঠল। সৈন্যরা দিশাহারা হয়ে পালাতে লাগল। কেউ মরুভূমিতে ছুটছে, কেউ লুটিয়ে পড়ছে, কেউ শেষ নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু কেউই বাঁচতে পারল না। আব্রাহাও নিজেও পালাতে চাইল, কিন্তু তার শরীর ক্ষয় হয়ে যেতে লাগল। এক অদৃশ্য শক্তি যেন তাকে টুকরো টুকরো করে ফেলছে। অবশেষে সে লাশ হয়ে ধুলোয় মিশে গেল। এক মুহূর্তের মধ্যেই সেই বিশাল বাহিনী নিশ্চিহ্ন হয়ে গেল, আর কাবা অক্ষত দাঁড়িয়ে রইল। সবাই বুঝে গেল এ ঘর আল্লাহর ঘর, একে ধ্বংস করার ক্ষমতা কোনো মানুষের নেই। বন্ধুরা, এটাই সেই বিখ্যাত ঘটনা আসহাবুল ফিল। আল্লাহ যেভাবে নিজের ঘর রক্ষা করেছিলেন তা কোরআনে সূরা ফিলে অমর হয়ে আছে। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তয়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এই হলো সেই ঘটনা যখন সমগ্র আরব ভূমি প্রত্যক্ষ করেছিল কিভাবে আল্লাহ তার ঘরকে অলৌকিকভাবে রক্ষা করেছিলেন।
Please subscribe.